নমস্কার বন্ধুরা, Khider Sathi-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এমন একটা চিকেন বানাতে চলেছি যেটা আমার মেয়ের আবদারে। তো দেখুন, ঘরে অল্প একটুই চিকেন ছিল, তার সঙ্গে দেখুন কয়েক টুকরো রসুন, ধনে পাতা, আদাকে গ্রেট করে নিয়েছি, তার সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা, অল্প একটু পেঁয়াজ। কড়াই প্রথম তেল দিয়ে গোটা শুকনো লঙ্কা আর গরম মশলা ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে এবার পেঁয়াজ আর নুন দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু টাইম ধরে ভেজে নিলাম। তারপর চিকেনগুলোকে দিয়ে একটু সময় ধরে আপনারা চিকেনটাকে ভাজবেন। যতটা ভালো চিকেনটা ভাজা হবে এই মাংস ঝোলটা ততটাই খেতে ভালো লাগবে। তো দেখুন, একটু টাইম ধরে আমরা চিকেনটাকে ভেজে নিচ্ছি। চিকেনের কালারটা যতক্ষণ না ফেড হবে ততক্ষণ আমরা এটা ভাজবো। যেহেতু নুন দেওয়া আছে, চিকেন থেকে হালকা করে জল বেরোবে। এবার সেটা যতক্ষণ না শুকনো শুকনো করে ভাজা হয় ততক্ষণই এটা আমরা নাড়বো। এবার সামান্য পরিমাণ আপনারা হলুদ দিতেও পারেন বা নাও দিতে পারেন, এটাতে সেরকম কিছু মশলা অ্যাড করব না। দেখুন, এইভাবে ভালোভাবে ভাজার পর আমি একটু গরম জল নিয়েছি। গরম জল নিয়ে ওপর থেকে দিয়ে দেবো, তার কারণ আমি এই চিকেনটা নাইনটি পারসেন্ট কুক করব। তো ভালোভাবে সিদ্ধর জন্য ঢাকা দিয়ে দিয়েছি। এবার সিদ্ধ হতে থাক। এদিকে একটা মশলা তৈরি করে নেবো। দেখুন, কাঁচা লঙ্কা আর রসুন আর এই ধনে পাতাটা যেটা ছিল সেটা একটু ভালোভাবে ড্রাই রোস্ট করে নিলাম। করে নিয়ে এটা পেস্ট বানাবো। আবারও কড়াই তেল দিয়ে একদম অল্প পেঁয়াজ কুচি আর ওই গ্রেট করা আদাটা ভালোভাবে কষিয়ে নেবো। যতক্ষণ না এটা ভাজা ভাজা হয় ততক্ষণ এটা কষাতে থাকবো। দেখবেন এটা আলতো হাতে নাড়াতে থাকবেন, কেননা আদাটা চিটে যেতে পারে, যেহেতু আমরা অল্প তেল দিয়ে এটা রান্নাটা করব। আবারও পেঁয়াজ অনুপাতে আমি একটু নুন দিয়ে দিলাম। এবার এই মশলাটা হালকা করে আমি পেস্ট করেছি। দেখুন কতটা খিচখিচে আছে। এইভাবেই পেস্ট করে ভালোভাবে ভেজে নিয়ে ওপর থেকে জল দিয়ে দিলাম। তারপর আবারও জলটা ফুটে যাওয়ার পর আমি দেখুন মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা দেখুন ভালোভাবে এটা ফুটতে দেবেন যতক্ষণ পুরো হান্ড্রেড পারসেন্ট কুক হয়। তো এটা ফুটতে থাকুক। তারপর গ্রেভিটাও অনেকটা শুকনো শুকনো যখন হয়ে আসবে তখন এটা আমি নামিয়ে নেব। এতটা ভালো খেতে লাগে না। উপর থেকে অল্প পরিমাণ লেবুর রস দিয়ে দিয়েছি। লেবুর রস দিয়ে নাড়িয়ে নিয়েছি একটু ভালোভাবে। দেখুন কতটা গ্রেভিটা শুকনো হয়ে এসেছে। এবার এটা আমি একেবারে সার্ভিং বোলে তুলে নিয়েছি। এটা এত ভালো লাগে না খেতে। এটা আমি রুটির সঙ্গে সার্ভ করেছি। এটা আপনারা ভাত বা পোলাওয়ের সঙ্গে।